আহ, পেট ব্যথাটা এখন একটু কমলো। ভাগ্যিস মিষ্টির কথা মনে পড়লো। হ্যাঁ, ঘচু হলেও আমার বুদ্ধি আছে। কিন্তু এখন কি করি, কি নিয়ে যাব শ্বশুর বাড়িতে? খালি হাতে তো আর শ্বশুর বাড়ি যাওয়া যায় না। ইস, নাপিত দাদা থাকলে একটু বুদ্ধি দিত। কি করি, এই হাঁড়িটাই নিয়ে যাই। কিন্তু খালি হাঁড়ি দেব, নতুন বউ যদি রাগ করে তাহলে? এটাই পুকুরের জল ভরে নিয়ে যায়। কোথায় যেন শুনেছিলাম জলই জীবন। শেঠজি বাবাকে আমি জীবনই দেব। এ এসে গেছি, আমি এসে গেছি। শেঠজি শ্বশুর বাবা, আমি এসে গেছি। হ্যাঁ। আরে ঘচু বাবা জীবন, এসো এসো, আমরা সেই সকাল থেকে বসে আছি তোমার জন্য। এ এই যে শেঠজি বাবা, এটা আপনার জন্য এনেছি। হ্যাঁ। এতে কি আছে বাবা ঘচু? এতে জীবন আছে। হ্যাঁ, আপনি খাবেন তাই কত দূর থেকে নিয়ে এসেছি। হ্যাঁ। খুব ভালো, খুব ভালো। যাও বাবা যাও, তুমি ঘরে যাও, হাত পা ধুয়ে খেয়ে নাও, অনেক বেলা হলো।
নাও, এক এক করে খেয়ে নাও সব, আমি আর মা সব বানিয়েছি।
তাই তো বউ, কত কিছু বানিয়েছো, মাংস পোলাও সব।
মাছও আছে। আগে বাবা মা মাছ খেতেন না, তবে আমরা মাছ খাই বলে ওনারাও শুরু করেছেন। তা তুমি ফল মিষ্টি যে নিয়ে এলে, সেসব কোথায়?
সে আর বলো না বউ, আমি তো ঘোঁচু, মাথায় বুদ্ধি নেই, শুধু খাই আর ঘুমোই। ওই রাস্তায় আস্তে আস্তে খুব খিদে পেল, তাই পুকুর পাড়ে বসে সব খেয়ে ফেললাম।
এ মা, ছি ছি, তুমি খালি হাতে শ্বশুরবাড়ি এসেছো? সবাই কি ভাববে বলো তো? লজ্জায় আমার নাক কাটা যাবে।
কি করব বউ, খিদেতে পেট ব্যথা করছিল, তাই বুদ্ধি করে সব খেয়ে ফেললাম। ও বউ, তুমি রাগ করলে নাকি?
রাগ করবো না তো কি করব? ছি ছি, খালি হাতে এলে।
না না, খালি হাতে কোথায়, হাঁড়ি নিয়ে এলাম যে।
হাঁড়িতে কি ছিল?
কেন, জীবন ছিল। শেঠজি বাবার জন্য জীবন নিয়ে এসেছি।
কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
তাহলে শোন মা, আমি বুঝিয়ে দিচ্ছি।
বাবা তুমি?
বাবা ঘঁচু ঠিকই বলেছে, ও আমার জন্য জীবন নিয়ে এসেছে। অনেক দিন থেকেই তো জানিস আমার পেটে ব্যথা। ডাক্তার বলেছেন কাঁচকলা দিয়ে জ্যান্ত শিঙি মাছের ঝোল খেতে। বাজারে কোথাও জ্যান্ত শিঙি মাছ পেলাম না, আর ঘঁচু বাবা কষ্ট করে হাঁড়িতে দুটো শিঙি মাছ নিয়ে এসেছে আমার জন্যে। কি ভালো জামাই আমার, আমি ধন্য।
ও মা, কি বুদ্ধি তোমার! আমার বাবার জন্য তুমি বুদ্ধি করে শিঙি মাছ নিয়ে এসেছো।
কি যে হলো কে জানে, পুকুর থেকে জল মানে জীবন ভরলাম হাঁড়িতে, কোন ফাঁকে দুই বেটা হাঁড়িতে ঢুকলো কে জানে। তা যা, বউ যখন খুশি তখন আর কি।